আসুন, এই বিজনেসটাকে আসলে কি আমরা করি? শুধু শুধু কি আমরা করি?
না।
একটু জানার দরকার আছে না? আমি যদি আমার কথা বলি, আমি আজকে বর্তমানে এক্সিকিউটিভ সিনিস্টার ডায়মন্ড। আমি একদিন শুরু করেছিলাম বিজনেস। আজকে নিজাম ভাই কথা বলছেন, শাহিদ ভাই কথা বলছেন, আমরা একসাথে বিজনেস করি, ওনারা আমার বিজনেস পার্টনার, আবার আমি কারো না কারো বিজনেস পার্টনার। দেখেন, আমি সন্তানের বাবা হবো, আমি আমার বাবা তো কেন আছে, তার বাবা তো কেন আছে, সিলসিলা সিস্টেম। তো এই বিজনেসটা করার জন্য শুধু এই বিজনেস শুধু আমরা করি না, কারা করে বিজনেসটা একটু দেখে আসি। দেখুন তো, এটা dxn এর প্রোগ্রাম কিনা?
Yes.
Hello, good morning. আছেন? ওকে, দেখেন তো বিজনেসটা কারা করতেছে। আপনারা কি ফিল করতে পারতেছেন যে আসলে বিজনেসটা কত বড় বিজনেস? যে বুঝা যাচ্ছে?
Yes.
বুঝতেছেন? তো দেখেন এই বিজনেসটা এখানে এরা বাংলাদেশি।
Yes.
দেখেন আমাদের এরা বাংলাদেশি। এটা কোথায় জানেন? মালয়েশিয়া একটি বিশাল ইভেন্ট। এটা ছোট কোনো ইভেন্ট নয়, this big event. এটা মালয়েশিয়াতে এই মাসের 12 তারিখে প্রোগ্রামটি হয়েছে। তাহলে দেখেন আমরা আছি কোথায়? ইমারতে। এটা কোথায় হয়েছে? মালয়েশিয়াতে। এটা কি ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি না?
Yes.
হ্যাঁ, তাহলে এই বিজনেস কারা করে দেখেন, দেখেন কারা করতেছে এই বিজনেস।
Yes.
এটা dxn এর প্রোগ্রাম, লোগো দেখা যায়, বিশাল ইভেন্ট ভাই, এটা ছোট কোনো প্রোগ্রাম না।
Yes. দেখা যায়।
এখানে যে লক্ষ লক্ষ মানুষ নারী পুরুষ বিজনেস করতেছে। This is the beauty of dxn। একটা মেয়ে ছেলে, একটা মহিলা ছেলে ঘরে বসে পর্দার সহিত সে কনজিউমার তৈরি করে, সে বিজনেসটা শেয়ার করে, সে বিজনেস করতে পারবে। আমাদের যেরকম বন্ধু আছে, মেয়েদেরও তো বান্ধবী আছে, নাকি নাই?
আছে।
তো আমরা যেমন বন্ধুদের সাথে শেয়ার করতে পারি, তারাও বান্ধবীদের সাথে শেয়ার করে এই বিজনেস গ্রো করে যাচ্ছে।
আছে।
এখন প্রশ্ন হচ্ছে, যদি একটা মেয়ে বা একটা মহিলা সে যদি পারে, আপনি আমি কি পারবো না?
অবশ্যই অবশ্যই।
পারা দরকার নেই।
Yes.
দেখেন, আমি এই বিজনেসটা করার কারণে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আজকে এটা কক্সবাজার প্রোগ্রামের ছবি, এটা দুবাই প্রোগ্রামে আমাকে বেশ করে দিচ্ছে প্রফেসর অফ ইকোনমিক্সের সম্মাননা। দেখেন এটা আমার ছবি, সেখানে বাংলাদেশের পতাকা বুকে নিয়ে মুখে হাসি নিয়ে আমরা বিজয় উদযাপন করতে যাচ্ছি। এই সুযোগ সুযোগ কি আপনার জন্য নাই?
আছে।
সম্ভব না?
সম্ভব।
দেখেন বিজনেস কারা করতেছে, দেখেন দেখেন কারা করতেছে। এটা পেরুতে বিশাল কি প্রোগ্রাম, একটা স্টেডিয়ামে আয়োজন করেছে, কারণ কোনো অডিটোরিয়াম, কোনো হল রুমে সম্ভব না। এত মানুষ যাকে যাকে দলে দলে, Peru, Uzbekistan, Europe, America, Africa, Asia, বিশ্বের অন্তত 200 প্লাস কান্ট্রির মানুষ এই বিজনেসে জড়িত, তারা আজকে সফল। দলে দলে যাকে যাকে এই বিজনেস করতেছে। কেন? কারণ বিনা পুঁজির বিজনেস। যদি এখানে পুঁজি লাগতো 10,000 দ্বারা আমার পক্ষে সম্ভব হতো না, শাহিদ ভাইয়ের পক্ষে সম্ভব হতো না, নিজাম ভাইয়ের পক্ষে সম্ভব হতো না। কারণ আমরা যা রুজি মাসে খরচ হয়ে যায়, বরং তারা কনসিডার করি, কম্প্রোমাইজ করি স্বপ্নের সাথে, ঠিক কিনা?
Yes.
কারা বিজনেস করতে দেখেন, বিনা পুঁজির বিজনেস হওয়ার কারণে আজকে মানুষ দলে দলে এখানে আসতেছে। কারণ এই system health and wealth related, সুস্বাস্থ্যের পাশাপাশি ইনকাম দিচ্ছে আমাদেরকে। তাহলে দেখেন এই বিজনেস কারা করতেছে, আর এগুলো বলেন। দেখেন ডক্টর লিম সিউজি, উনি হচ্ছেন মিডল ইস্টের বিজনেস কনসালটেন্ট, বর্তমানে তিনি নাই, কিছুদিন মাস দুয়েক আগে তিনি মারা গিয়েছেন।
সো দেখেন বিজনেসটা কারা করতেছে, এই যে বিজনেস ট্যুর, এই বিজনেসটাকে আপনি ফ্রিতে ট্যুর করতে পারবেন, বড় বড় ক্রুজ করে আপনি এক দেশ থেকে অন্য দেশে যেতে পারবেন, নিয়ে যাবে, সিস্টেম আছে, অনেক অপরচুনিটি বিজনেস আছে। দেখেন কারা বিজনেস করতেছে, প্রথম শ্রেণীর মানুষগুলো কারা, এরা কিন্তু আমাদের বাংলাদেশি লিডার। দেখেন এই যে ইনি সোহেল রহমান আব্দুল সোহেল ভাই, আব্দুল্লাহ মামুন স্যার, আমাদের শেখ ওসমান চট্টগ্রামের মানুষ। দেখেন এখানে প্রথম শ্রেণীর ডক্টর আসফা মনির, অসংখ্য, সবার নাম মেনশন করা যাবে না কিন্তু। দেখছেন কারা বিজনেস করতেছে? সো আমাদের বিজনেস করা দরকার কিনা?
Yes.
করবো কিনা?
Yes.
দেখেন কারা বিজনেস করে, শুধু আমরা করি না ভাই। কালকে আপনি যখন আগামী 5 বছর বলতে হবে যে আমি dxn অফিসে গেছিলাম বা আমি সব জানি, যে আমার লাইফ চেঞ্জ হয়নি, এরকম তো আপনার না হয়। আমি গত 8 মাস ধরে এখানে আছি, এই আলমবাজার থাকি আমি অন্তত 200 লোককে আমি ইনভাইট করেছি। আজকে দুজনকে ইনভাইট করেছি, এরা আগামীকালকে আসবে মাগরিবের পরে।
MashaAllah.
আজকে জুমার নামাজ পড়তে আসে দুজনকে ইনভাইট করেছি, আগামীকালকে আসবে। সো আপনি আপনার কাজটি প্রপারলি করেন। এটা যেন বলতে না হয় যে আমি 5 বছর আগে, 10 বছর আগে, 3 বছর আগে dxn অফিসে গেছি, সেমিনার দেখছি, হল দেখছি, সব দেখছি, আমি এখন আমার লাইফ চেঞ্জ, সেটা বলতে না হয়। স্রেফ 1 বছর মন দিয়ে সিরিয়াসলি বিজনেস করেন, আপনার লাইফ চেঞ্জ হবে। কারণ এটা কোনো নট সাধারণ বিজনেস। আপনার কি মনে হয় এই ব্যক্তিগুলো সাধারণ?
No.
কি মনে হয়? দেখেন আমি আপনাদের কাছে কিছু প্রমাণ নিয়ে আসছি। সো এটা হচ্ছে আমার আলোচনা যে কারা বিজনেস করতেছে। This is not ordinary business, this is international business. আর আপনি একজন ইন্টারন্যাশনাল ব্যবসা হইতে পারবেন এই বিজনেস থেকে। কোনো সন্দেহ আছে এখন?
No.
বিষয় ক্লিয়ার?
Yes.
আসুন আগামী পরশুদিন dxn দুবাইতে, অর্থাৎ মধ্যপ্রাচ্যের বুকে dxn এর 22 বছর, আমাদের অনেকের প্রবাসের 22 বছর হয়নি, ঠিক কিনা? অনেকের বয়সও 22 বছর হয় নাই, পাসপোর্ট 2-3 বছর বাড়াতে 15 বছর বয়স বিদেশে চলে আসি।
Yes. Right.
dxn এর বয়স 31 বছর, গালফের মধ্যে 22 বছর, 1-2 বছর নয়। এই 22 বছর উপলক্ষে, এই 22 বছর উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতের দুবাই শেখ রাশেদ অডিটোরিয়ামে জাঁকজমকপূর্ণ একটি প্রোগ্রাম হবে আগামী পরশুদিন রবিবার।
Yes.
উক্ত প্রোগ্রামে যাওয়ার জন্য dxn আলাইন থেকে বাসের সুব্যবস্থা করা আছে। এই ইভেন্টে Crown ambassador Uzbekistan, Peru থেকে শুরু করে ইরাকের ক্রাউন অ্যাম্বাসেডর, ইউরোপের ক্রাউন অ্যাম্বাসেডর, ওমানের leader, management, marketing manager, professor of economic, বিভিন্ন সাকসেসফুল লিডারগণ থাকবেন এবং রিকগনাইজিং অল স্টার অফ অর্থাৎ স্টার অফ থেকে উপরের দিকে যারা অ্যাচিভার আছেন তাদেরকে এই প্রোগ্রামে রিকগনিশন করা হবে, সম্মাননা প্রদান করা হবে, কোনো জাতি ধর্ম না, সবাই।
Yes.
বিষয় বুঝতেছেন? So this is a big event.
Yes.
এই ইভেন্টে অংশগ্রহণ করার জন্য আপনারা দ্রুত টিকিট সংগ্রহ করবেন। বিষয় ক্লিয়ার?
Yes.
ধন্যবাদ আপনাদের সবাইকে, আন্তরিক শুভেচ্ছা। আজকে।